বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় মৎস্য ও খামার ব্যবস্থাপনায় সমস্যার সম্ভাবনা ও করণীয়। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমার বাম পাশে ডক্টর মোহাম্মদ আব্দুল ওয়াহাব, সাবেক প্রফেসর, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, এবং আমার ডান পাশে রয়েছেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সভাপতি, Bangladesh fishery hatchery owners association, এবং আরও ডান পাশে রয়েছেন ডক্টর ফজলে রাব্বি সাদেক, ডিএমডি, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ। আপনাদের সকলকে শুভেচ্ছা আমাদের স্টুডিওতে। আমাদের বাংলাদেশে আমাদের জনসংখ্যা যেমন বৃদ্ধি পেয়েছে, সাথে সাথে কিন্তু আমাদের খাদ্য উৎপাদনও কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং খাদ্য, মাংস, মাছ, ডিম এগুলোই কিন্তু বৃদ্ধি পেয়েছে। তারপরেও আমাদের এই যে মানে কাঙ্ক্ষিত যে বাড়ার কথা, বৃদ্ধি পাওয়ার কথা, সেই জায়গাতে কিন্তু আমরা এখনও পৌঁছাতে পারিনি। তো সেই ক্ষেত্রে আমরা দেখছি যে আমাদের সাধারণ যারা মানুষ রয়েছে, ভোক্তা রয়েছে, তাদের সবার পাতে কিন্তু এখনও মাছ যাচ্ছে না। এবং অনেকে বলছে যে এখানে এই যে সাধারণ মানুষের সাথে কিছু মানুষের এই যে সামাজিক এবং অর্থনৈতিক যে বৈষম্য, তার ফারাকটা অনেক বেশি, এবং যার কারণে এই মুদ্রাস্ফীতি সহ নানা কারণে দামের বৈষম্য ঘটছে, মানুষের ক্রয় ক্ষমতা, দরিদ্র মানুষের ক্রয় ক্ষমতা নাগালের বাইরে চলে যাচ্ছে। তা আমি সাজ্জাদ ভাই আপনার কাছে প্রথমেই জানতে চাইব যে আমাদের বাংলাদেশের মাছের উৎপাদন বৃদ্ধি পেয়েছে আমরা বলছি, আবার দেশের সর্বস্তরের মানুষের কম ক্রয় ক্ষমতার কথা বলছি, তো সেটাও বিবেচনার কথা বলছি। তো এখন মাছের দাম বাড়ছে, কিন্তু এর কমানোর জন্য আমরা, উৎপাদন খরচ কমানোর জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি? আপনার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা, আপনি অনেক দিন ধরে মাছ সেক্টরের সাথে রয়েছেন, আপনার আপনি একটু যদি ব্যাখ্যা করে বলেন যে কিভাবে আমাদের উৎপাদন খরচটা কমানো যেতে পারে বা সেখানে সরকারের বা কি দায়ভার থাকতে পারে, সেই বিষয়গুলো যদি আপনি আলোকপাত করেন।
দেখুন, আমাদের বাংলাদেশে এখন প্রায় উনপঞ্চাশ লক্ষ মেট্রিক টন মাছ উৎপাদন হচ্ছে এবং প্রাণীজ প্রোটিনের একটা বড় উৎস হচ্ছে কিন্তু মাছ থেকে আসছে।
আগে আমাদের নদী নালা খাল বিলে প্রচুর মাছ পাওয়া যেত, এখন কিন্তু মেজরিটি মাছই আমরা আহরণ করছি ফার্ম থেকে, নদী নালা থেকে আসছে, কিন্তু একটা বড় অংশ আমরা চাষকৃত মাছ থেকে আহরণ করছি, পাচ্ছি। আপনি যে উৎপাদন খরচের ব্যয় কথাটা খরচের কথাটা বললেন, আসলে আমরা যে মাছ চাষটা করি, আমাদের যে খাবারটা যতগুলো উপাদান আছে সব কিন্তু আমদানি নির্ভর। কাজে আমাদের কিন্তু উৎপাদন খরচ অটোমেটিক অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি বেড়ে যায়। আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে তুলনা করেন, ওরা নিজেরা কিন্তু সব কিছুই পাচ্ছে, ভুট্টা বলেন, সয়াবিন বলেন, গম বলেন, সব ওদের নিজেদের হচ্ছে, ওদের উৎপাদন খরচ অনেক কম। এবং থাইল্যান্ডের কথা যদি বলেন, ওদের যে ট্রলারগুলি, ফিশিং ট্রলারগুলো আছে, ওরা যে মাছ সমুদ্রে আহরণ করে এবং এই যে ট্রাশ ফিশগুলো আছে, এগুলো কিন্তু ওরা প্রক্রিয়াজাত করে কিন্তু শুটকি করে একটা মাছের খাবারের সাথে যোগ করতে পারছে। আর আমাদের দেশে কিন্তু ওই যে ট্রলার যে মাছগুলি ধরে, যেগুলি উচ্ছিষ্ট মাছ, ওগুলি কিন্তু নদীতেই ফেলে দেয়। ওগুলি সংরক্ষণ করা বা প্রসেসিং করে খামার পর্যায়ে আসা, এগুলি কোনো উদ্যোগ নেই আমাদের।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের মাছের যে উৎপাদন খরচ কমাতে গেলে যে আমদানি নির্ভর যে পণ্যগুলি রয়েছে সেগুলিকে যদি আমরা মিনিমাইজ করতে পারি, সেক্ষেত্রে এমন হতে পারে, আপনি কি এটা বলবেন যে সরকার সেখানে ট্যারিফ বা ট্যাক্স কমাই দিলে বা হয়তো আপনাদের কিছু সুবিধা হতে পারে, বা এই ধরনের কিছু বলবেন কিনা?
ফিড কস্ট, জি ধন্যবাদ আপনাকে। দেখুন, কৃষিক্ষেত্রে কিন্তু সরকার অনেক ধরনের ভর্তুকি দিয়ে থাকে, সারে, ডিজেলে, অনেক ক্ষেত্রে দিয়ে থাকে, ভর্তুকি দিয়ে থাকে।
হুম
কিন্তু যেটা মৎস্যক্ষেত্র, এখানে দেখবেন কোনো ভর্তুকিই নেই।
হুম হুম
যারা ফিড মিল করতেছে তারা কিন্তু ভর্তুকি পাচ্ছে, মেশিনারিজ ইম্পোর্ট করো, এলএস করো, পাচ্ছে। কিন্তু আমাদের যারা প্রান্তিক চাষিরা আছে, খামারিরা আছে, এরা কিন্তু কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না।
হুম হুম
উল্টো কি হচ্ছে আপনি দেখেন, আপনি যখন ধান চাষ করবেন তখন বিদ্যুৎ বিল এক, মাছ চাষ যখন করবেন তখন সেটাকে বাণিজ্যিক দেখিয়ে বিদ্যুৎ বিল করা হচ্ছে তিন গুণ। আপনি পাশাপাশি একটা ধান খেতে একটা মাছ খেতে, আপনি যখন ধান খেতে পানি দিচ্ছেন তখন হলো চার টাকা সাড়ে চার টাকা বিল।
হুম হুম
এই পানির পাইপটি যখন ঘুরিয়ে আপনি ফিশারিতে দিবেন, এটা হলো নয় টাকা বিল। তাহলে আপনি উৎপাদন খরচটা করবে কেমনে? দুইটাই তো কৃষির সাবসেক্টর, মৎস্য এবং কৃষি, বা দুইটা তো কৃষিরই সাবসেক্টর, ধান উৎপাদন বলেন আর মাছ চাষ বলেন। অথচ একটার মধ্যে চার টাকা, একটার মধ্যে নয় টাকা। আবার কোনো ভর্তুকিও দিচ্ছেন না, কৃষিতে এক সেক্টরে দিচ্ছেন, আরেক সেক্টরে দিচ্ছেন না।
আমরা আপনার কথা বুঝতে পেরেছি স্যার। আপনার কাছে একটু যাই। উনি একটু আগে বলেছেন যে আমাদের মাছ চাষটার উপরেই আমাদের নির্ভরশীল হয়ে রয়েছে, কারণ আমাদের প্রাকৃতিক মাছ খুব একটা পাওয়া যাচ্ছে না। তো আপনার কাছে আমি স্যার জানতে চাই যে আমাদের প্রাকৃতিক উৎসের যে দেশীয় মাছ, আমাদের বিল, হাওর, আমাদের যে আরও অন্যান্য যে উৎস রয়েছে, নদী রয়েছে, এইখান থেকে যে মাছগুলি আমরা পাওয়ার কথা, সেখানে তো আমাদের খাদ্য দিতে হচ্ছে না, সেখানে আমরা বিনা খাদ্য দিয়েই সে মাছগুলি পেতে পারি এবং সেই মাছের দাম নিশ্চয়ই আরও কম হওয়ার কথা, কিন্তু সেই মাছগুলি আমরা কিভাবে সংগ্রহ করতে পারি, এই যে মুক্ত জলাশয়ের মাছ, সেই মাছের মজুদ বৃদ্ধি কিভাবে করা যায়, এই মাছ সংরক্ষণ কিভাবে করা যায়, এই নিয়ে যদি স্যার আপনার গবেষণা বা আপনি দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন, ছাত্রদেরকে পড়িয়েছেন, বাংলাদেশের যেখানেই আমরা যাই সব জায়গায় fisheries সেক্টরে তো মোটামুটি আপনার কথা শুনি আপনার ছাত্রই সব, তো আপনার এই অভিজ্ঞতা থেকে আমি এটা জানতে চাই।
যেখানে আগে এইটি পার্সেন্ট আসতো ক্যাপচার থেকে বা ধরার মাছ থেকে, সেই ক্যাপচার বা ধৃত মাছ, আহরিত মাছের পরিমাণ এখন কমতে কমতে এটি আজ আঠাশ পার্সেন্টে চলে আসছে, আগে আশি পার্সেন্ট ছিল। এই পরিবর্তনটি নানাবিধ কারণ রয়েছে, জনসংখ্যা বৃদ্ধি, হাওর বাওড় খাল বিলকে নানাবিধভাবে কৃষির আওতায় নিয়ে আসা, কৃষিতে ব্যবহৃত ইনপুট, ফার্টিলাইজার, পেস্টিসাইড, ইনসেকটিসাইডের ব্যবহার, তারপরেও নদ নদীগুলো ভরাট হয়ে যাওয়া এবং নদ নদীগুলোর সাথে আগে কিন্তু বিলগুলো, বাওড়গুলো, হাওড়ের কানেকশন ছিল, সেই কানেকশনগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। এবং মাছ একটি বিচিত্র জীব যে নাকি নদীতে সাঁতার কাটছে, কিন্তু তার যখন সন্তান দেওয়ার সময় হবে, ডিম দেওয়ার সময় হবে, সে তখন খাল ধরে বিলে যাবে, যাতে নাকি তার সন্তান সন্ততিগুলো সুখে থাকে। কিন্তু সেই খালই এখন ভরাট হয়ে গেছে, ওই বিলে আর পানি থাকে না, সব সেচে ফেলে দেয়। তাই এখানে আইনগত সমস্যা তো রয়েছে, তাছাড়াও আমাদের এই পরিস্থিতিতে আমাদের যে সমস্ত সরকারি বিলের গভীরতম অঞ্চলগুলো রয়েছে সেগুলো যাতে একবারে সেচে না ফেলা হয়। আর আমাদের বিভিন্ন সময়ে এই খাল কাটাকে কেন্দ্র করে নানা ধরনের সমস্যা হয়েছে, তাই আমাদের নদী, বিল এবং খালের যে সংযোগ সেটি বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য বিজ্ঞানীদেরকে সাথে করে, ইঞ্জিনিয়ারদের সাথে করে পুনর্খনন করে যেন এত গভীর খাল না করি যে বিলের পানি সব চলে আসে। তো বিলের পানির গভীরতা এই পর্যায়ে থাকবে যে খাল দিয়ে পানি চলে গেলেও বিলে যেন পানি থাকে, আর বিলের সব কুয়াগুলো যেন, যে মেটেল বলে, এগুলো যেন সেচে না ফেলা হয়। তো
স্যার একটা একটা ছোট্ট প্রশ্ন করতে চাচ্ছি, সম্পূরক প্রশ্ন, যে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে হাওর, তারপরে বিভিন্ন নদীতেও কিন্তু আমরা সরকারি উদ্যোগে মাছের অভয়াশ্রম করতে দেখেছি, কিন্তু সেগুলি করার পরে সেটার আর সেই ব্যবস্থাপনাটা কন্টিনিউ করে না, টেকসই হচ্ছে না, সেখানে অব্যবস্থাপনা রয়েছে, যার কারণে সেগুলি অকার্যকর হয়েছে। কিন্তু সেইগুলিকে কার্যকর করার জন্য আমাদের স্থানীয় যে সমস্ত মৎস্যজীবী রয়েছে তাদেরকে সম্পৃক্ত করে, মৎস্য কর্মকর্তা যারা রয়েছে উপজেলা পর্যায়ে তাদেরকে সম্পৃক্ত করে এটাকে টেকসই করার কোনো পদ্ধতি কি বাইর করা যায় কিনা, বা তাহলে কি আমরা এই অবশ্রমগুলি থেকে যে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার কথা সেটা কি পেতে পারি?
আপনি একেবারে বাস্তব কথা বলেছেন, সেটা হলো এই জেলেদেরকে সম্পৃক্ত করতে হবে, মৎস্য কর্মকর্তাদেরকে আরও অধিক
হুম
প্রোঅ্যাক্টিভ হতে হবে, সাথে সাথে স্থানীয় প্রশাসন এবং ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভকেও এখানেই করতে হবে।
হুম।
একে বলা হয় কো ম্যানেজমেন্ট, সহ ব্যবস্থাপনা করে এগুলি করা সম্ভব, যেটা মাছ প্রজেক্ট করেছে অনেকগুলো হাওড়ে কিন্তু এগুলি করেছে এবং তাতে সফলও হয়েছে। আসতে পারতাম।
ধন্যবাদ স্যার আপনাকে। আমরা ডক্টর ফজলে রাব্বি সাদেক আপনার কাছে একটু জানি যে আমাদের মৎস্য প্রাণী সম্পদ এবং যে কৃষি যে রয়েছে তার সার্বিক উন্নয়নে অ্যাক্সেস টু ফাইন্যান্সের যে ব্যাপারটা, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের খামারিদের জন্য, মৎস্য চাষিদের জন্য বা যারা প্রাণী সম্পদ নিয়ে কাজ করছে। তো সেই বিষয়টাকে নিয়ে আপনারা কি ভাবছেন বা আরও কতটা সহজ প্রাপ্য করা যায়, কতটা খামার বান্ধব করা যায় এই কার্যক্রমগুলিকে?
আপনি ঠিকই বলেছেন যে গ্র্যাজুয়ালি agriculture বলেন, fisheries, Livestock, এদেরকে এদের যে গ্রোথের জন্যে তো টাকা পয়সা দরকার হয় এবং এদের ম্যাক্সিমামই তো প্রান্তিক জনগোষ্ঠী। তা আমরা যদি উপরের দিকে তাকাই তাহলে দেখবো আমরা কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং কমার্শিয়াল ব্যাংকগুলো কিন্তু লোন দিয়ে থাকে, কিন্তু সেটার যে প্রসিজিওর এতটাই কঠিন, এতটাই ফর্মাল, একটা ব্যাংক ম্যানেজার বসে থাকবে, একটা প্রান্তিক কৃষক ওখানে যে অনেক ধরনের কাগজ ফিল আপ করে টাকা নিবে, সেটা তাদের জন্য খুব সহজসাধ্য না অথবা প্র্যাকটিক্যাল না।
হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের যেটা অভিজ্ঞতা সেটা দেখেছি এটার প্রচুর চাহিদা রয়েছে এবং তারা নিচ্ছেও। কিন্তু যেটা অসুবিধা হচ্ছে যে প্রথম হচ্ছে তাদের চাহিদার তুলনায় আমরা দিতে পারছি না, নাম্বার এক।
আচ্ছা,
দুই নম্বর হচ্ছে আসলে কৃষি ওইভাবে হয়তো আমরা চিন্তা করি না, যাদের অন্য কোনো উপায় নাই তারাই কিন্তু বাধ্য হয়ে কৃষিকাজটা করে। তারপরে আরেকটা জিনিস আছে, এটা বলাটা আমার কতটুক, বাট আমার রিয়েলাইজেশন হচ্ছে প্রধানত ধান বা চাল, আপনি পাঁচ টাকা দশ টাকা বাড়লেই কিন্তু একটা লার্জ স্কেলে একটা হিউ অ্যান্ড ক্রাই যেটা বেড়ে গিয়েছে এত, কিন্তু আমরা কিন্তু খুব কম ক্ষেত্রেই বলে থাকি যে তার এক কেজি চাল উৎপাদনে কত খরচ হয়েছে, তার এখানে সার, পানি, ইনসেকটিসাইড, পেস্টিসাইড, তার যে শ্রম, তার কত খরচ। আমি যে বলছি যে দামটা বেশি হয়ে গিয়েছে, এই ক্ষেত্রে কিন্তু একটা যৌক্তিক কোনো আমরা কিন্তু অ্যানালাইসিস করি না। অনেক ক্ষেত্রে আমরা পলিটিক্যাল কারণে হোক, সামাজিক কারণে হোক, অনেকটা চাপিয়ে দেই, ধানের দামটা চালের দামটা ওভাবে বাড়াতে পারি না।
আমরা সাজ্জাদ ভাই আপনার কাছে আবার একটু ফিরলাম যে আমাদের মাছের উৎপাদন হচ্ছে, আমরা এই মাছগুলিকে বিদেশে রপ্তানি করতে চাই, কারণ যে পরিমাণ মাছ উৎপাদন হচ্ছে সেই তুলনায় এখন আমার যে বাজার যদি ধরতে হয়, মাছের ন্যায্য মূল্য যদি খামারিদেরকে দিতে হয়, তাহলে এটাকে রপ্তানিতে যেতে হবে। সারা পৃথিবীর থেকে কিন্তু মাছ রপ্তানি হচ্ছে বিভিন্ন দেশে। তা আমাদের রপ্তানি ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলি কি কি, কি কারণে আমরা পিছিয়ে আছি?
আসলে আপনি যতই উৎপাদন করেন, যতক্ষণ পর্যন্ত আপনি এক্সপোর্টে না যেতে পারবেন, তাহলে কিন্তু আপনার ডিমান্ড বাড়বে, লোকাল চাহিদা পূরণটা কিন্তু আপনার মূল কথা না।
আপনাকে কিন্তু মাছ যত মতো এক্সপোর্ট না করতে পারবেন তার চাষটা কিন্তু বাড়বে না। একটা সময় ছিল আমাদের কোনো প্রসেসিং প্ল্যান্ট ছিল না। প্রসেসিং প্ল্যান্ট বলতে আমি বোঝাচ্ছি যে ফিলে বা আমাদের দেশীয় প্রজাতির মাছকে প্রক্রিয়াজাতকরণে, চিংড়ির প্রক্রিয়াজাতকরণে অনেক প্রতিষ্ঠান আছে অনেক উন্নত মানের,
আপনি যেটা চাচ্ছেন যে আমাদের প্রসেসিং প্ল্যান্ট যদি করা যেত সাদা মাছ এটা রপ্তানি করার জন্য, সেই প্ল্যানটা করতে পারলে আপনার সুবিধা হতো।
অলরেডি করা হয়েছে।
আর একটা বিষয় আপনি জানতে চাই যে এই মাছগুলি যে জায়গাগুলিতে আপনার রপ্তানি করতে চান সেইখানে মার্কেটিং করার জন্য কি কোনো উদ্যোগ নেওয়ার দরকার কিনা, মেলা করার দরকার কিনা, এই যে আমাদের যে মাছ উৎপাদন হচ্ছে বিশ্বকে তো জানাতে হবে, সেই জন্য কোনো ঘাটতি হচ্ছে কিনা সেই জায়গাতে?
এখন কথা হচ্ছে আমরা যে মাছটা উৎপাদন করছি এটা ওই এটা কিন্তু আপনি ইউরোপ আমেরিকাতে দিতে পারবেন না, কারণ হচ্ছে এখানে এটা নিরাপদ।
হুম হুম আমাদের মিডল ইস্ট অনেক বড় জায়গা, বড় মার্কেট।
মিডল ইস্টে যাচ্ছে প্রচুর মাছ যাচ্ছে, কিন্তু আপনি যদি উন্নত বিশ্বে যেতে চান তাকে আপনি আপনাকে গুড agriculture প্র্যাকটিসের সাথে সম্পৃক্ত হতে হবে।
হুম হুম আমাদের আমরা কিন্তু এটাও জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশেও কিন্তু আমাদের দেশে মাছ যায়,
আপনাকে যাচ্ছে, কারণ ওইখানেও পাঙ্গাস বা ইয়া মাছগুলি খুব কম, গুলশা পাঙ্গাস এগুলি কম চাষ হচ্ছে, যার ফলে এগুলো কিন্তু অবৈধভাবে ম্যাক্সিমাম যাচ্ছে, বর্ডার পার হয়ে চলে যাচ্ছে।
এই গুলশাও যাচ্ছে। হুম, অবৈধভাবে যাচ্ছে, হ্যাঁ।
আমি বলতে চাচ্ছিলাম যদি আপনি যেটা বললাম যে নিরাপদ খাবার উৎপাদন করতে হবে, আপনাকে মাছ উৎপাদন করলে হবে না, এটা নিরাপদ কিনা।
আচ্ছা, নিরাপদ হতে হবে এবং বাইরের বাইরের চাহিদা মতন হতে হবে।
আমরা তো একটা সময় ছিল চাহিদা, একটা সময় আমাদের ছিল উৎপাদন বাড়াও, আগে আমাদের টার্গেট ছিল উৎপাদন বাড়াও, কারণ আমাদের তখন দরকার হলো উৎপাদন, আমরা কিন্তু সেই লক্ষ্যে পৌঁছেছি, আমরা এখন উৎপাদন বাড়িয়েছি।
আচ্ছা, তো সেটা আমরা করতে পারছি না কেন? হুম হুম হুম
কিন্তু এখন যদি আপনি এক্সপোর্টের কথা বলেন তখন আসবে আপনার নিরাপদ খাবার চাই।
হুম মানে সেটা আমরা করতে পারছি না এখনো,
এটা পারছি না, এটা কারণ হচ্ছে নিরাপদ খাবারটা কি, আপনার পুকুরের পরিবেশ সুন্দর হতে হবে, খাদ্যর গুণগত মান ঠিক থাকতে হবে, সব কিছু মেনটেন করেই সুন্দর একটা নিরাপদ খাবার। এবং এগুলি কোয়ালিটি আপনি যদি মেনটেন না করতে পারেন ওরা নিবে না।
কারণ খাদ্য তো আপনার হাতে নাই, খাদ্য তৈরি করছে আমি।
খাদ্য তৈরি করছেন ফিড কোম্পানি, সে যদি এটা আমাদের কোনো অ্যান্টিবায়োটিক বা কিছু ব্যবহার করে থাকে সেটা রিজেক্ট হয়ে যাবে।
হুম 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 হুম
বাংলাদেশে আমরা যে মাছটা এক্সপোর্ট করব আমাদের কোয়ালিটি যদি আমরা এনশিওর না করতে পারি, এনশিওর করতে হবে।
আচ্ছা, আমাদের কোয়ালিটি এনশিওর করতে হবে। আমি আপনার কাছে আর একটা প্রশ্ন, যে প্রশ্নটা করেছিলাম ওই উত্তরটা নিয়ে স্যারের কাছে যাব। সোশ্যাল রেসপন্সিবিলিটিস কি কি থাকতে পারে আমাদের এই উন্নয়ন সহযোগী সংস্থাগুলোর?
সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গায় যেটা হয়েছে বাংলাদেশে, জি
আমি যদি এইভাবে চিন্তা করি যে আমি তাদেরকে লোন দিচ্ছি, কিন্তু তাদের লোনের সাথে সাথে যদি ওই টাকাটা ইউটিলাইজ করবে কিভাবে সে প্রশিক্ষণটা দিই, ম্যানেজমেন্টটা দিই, রেকর্ড কিপিংয়ের ব্যবস্থাটা করে দিই, এই যে তাদের মানে তাদের যে এডুকেট এডুকেট করা যায় যেই প্রশিক্ষণগুলির মাধ্যমে, ওরিয়েন্টেশনের মাধ্যমে, সেইগুলি কি আমরা দিতে পারছি কিনা পর্যাপ্ত?
জি হুম এখন ব্যাপারটা হচ্ছে কি, এইটা একদম ইনবিল্ট।
হুম
ফর এক্সাম্পল পিকেএসএফ আমরা প্রতি বছর প্রায় এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার মতো দিই আমরা মাঠ পর্যায়ে।
হুম
এর মাধ্যমে টোটাল যে এনজিওদের মাধ্যমে বা মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনের মাধ্যমে অ্যারাউন্ড দুই লক্ষ কোটি টাকা যায় ফিল্ডে। আমরা যেটা করে থাকি, টেকনিক্যাল সাপোর্ট ছাড়া আমি কোনো লোনই দিই না।
আচ্ছা,
কারণটা হচ্ছে এখানে কিন্তু খুব চ্যালেঞ্জ, কিন্তু খুব মারাত্মক। মনে করেন এখন বন্যা হচ্ছে, আমাদের সাইক্লোন হয়, আবার খরা হয়, আবার কোভিড আছে, বিভিন্ন কারণে এই টাকাটা কিন্তু তার প্রফিট সহ ফেরত দিতে হয়। প্রান্তিক চাষি সে যদি উৎপাদন নাই করতে পারে, বিক্রি করে প্রফিট না করতে পারে, সে দিবে কোত্থেকে? He has no alternate. তাহলে কি সে মাইগ্রেট করে চলে যাবে অথবা লুকায় পড়বে। তারা কিন্তু অন প্রিন্সিপাল, তারা কিন্তু ভালো মানুষ, তারা কিন্তু এই গত ত্রিশ পঞ্চাশ বছরের অভিজ্ঞতা, তার টাকা থাকলে তারা দেয়।
আচ্ছা, আর একটা প্রশ্ন করতে চাচ্ছি যে,
এখন আমরা ইনবিল্ট হচ্ছে যার টেকনিক্যাল সাপোর্টটা আমরা দিয়েই দিই, যাতে করে আমাদের রিপেমেন্টটা এনশিওর্ড হয়।
আচ্ছা এনশিওর হয়।
হ্যাঁ
আচ্ছা, মনে করেন যেই দরিদ্র মানুষটা ক্ষুদ্র ঋণ নেয়, সেই লোকটার সামাজিকভাবে শিক্ষা বা অন্যান্য থেকে সে পিছিয়ে রয়েছে, তাই না?
জি জি পিছিয়ে রয়েছে, ফর্মাল ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে যেতে পারে না।
তো পারে না, তো তাকে আপনারা সাপোর্ট দিচ্ছেন, গ্র্যাজুয়েট করার চেষ্টা করছেন, এবং এই এই যে তাদের যে সন্তানরা, তারাও কি তাদের মধ্যে থাকবে, নাকি তাদের সন্তানদেরকে আপনারা পড়াশোনার সুযোগের ক্ষেত্র তৈরি করে দিয়ে তাদেরকে ওই জেনারেশনটাকে আরেকটু শিক্ষিত করে তুলে নেওয়ার কোনো পরিকল্পনা কি করে না থাকে নাকি এনজিওদের মধ্যে?
জি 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 এটা তো সামগ্রিক সামাজিক বা দেশীয় কাঠামো, দেশের উন্নতির সাথে এটা ডিপেন্ড করে। বাট আমাদের সাথে সাথে আমাদের যেমন এখন কি চেঞ্জ হয়েছে, এটা তো খুব রিমার্কেবল। মেয়েদের পড়াশোনা, বাচ্চাদের স্কুলে যাওয়া, বাচ্চাদের স্কুলে পড়াশোনার প্রতি গুরুত্ব দেওয়া, এটা আপনি বিশ বছর আগে থেকে চিন্তা করেন, একটা কাজের বউ কিন্তু স্কুলে দেয়, সে দুইশো টাকা হইলেও প্রাইভেট পড়তে দেয়।
হ্যাঁ, এখন অনেকটা ডেভেলপ করছে। হ্যাঁ,
কাজেই টোটাল সামাজিক উন্নয়নের সাথে তাদের উন্নতি হচ্ছে, প্লাস আমাদের মাধ্যমে তার যে ইকোনমিক ক্যাপাসিটি বাড়ছে, কাজেই ওই দিকেও কিন্তু উন্নতি হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার, আপনার কাছে এবার একটু আসি।
তারা যদি কৃষিতে থাকেও।
আমরা স্যার একটু আগে আলোচনা করলাম আমাদের প্রাকৃতিক মাছ নিয়ে, আমরা একটু স্যার ইলিশের দিকে যেতে চাই। আমাদের ঐতিহ্য ইলিশ, আমাদের দেশের প্রত্যেকটা নাগরিকের কিন্তু অধিকার আছে ইলিশের স্বাদ গ্রহণ করার। কিন্তু আমরা দেখি যে আমাদের গ্রামে যে ওই দরিদ্র মহিলা, সে দুটো ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, ঘাস খাওয়াচ্ছে, তারপর তার ঘরে সেটা পালে, খাওয়ায়, তারপর ওষুধ খাওয়ায়। এই পালতে পালতে একটা পর্যায়ে গিয়ে যখন ম্যাচিউর হয়, তখন সে ওটা বিক্রি করে সাত আটশো টাকা কেজি ধরে ওই কসাইয়ের কাছে বিক্রি করে দেয়। কসাই হয়তো অন্য দামে আমাদেরকে খাওয়ায়। কিন্তু এই মহিলা এত কষ্ট করে এই ছাগলটা বেচে সাত আটশো টাকা কেজি দরে সে ছাগলটা বেচে দিল। আর আপনার স্যার ইলিশ মাছ নিয়ে যে কাজ করছেন স্যার, সমুদ্র বা নদীতে মাছ হচ্ছে, এই মাছে না দিতে হয় খাবার, না দিতে হয় কিছু। এখানে জেলেরা হচ্ছে আপনার এখানে শ্রমিক, আর এই মাছগুলিকে সংরক্ষণ করার জন্য যে টাকাটা সরকার প্রতি বছর খরচ করে কোটি কোটি টাকা, এই আমরা সবাই সেই টাকাটা কিন্তু দিচ্ছি, দিয়ে এই মাছ সংরক্ষণ করছি, করে ওই মাছ জেলে ধরে এনে ওই মহাজনের কাছে তুলে দিচ্ছে। মহাজন তার ইচ্ছা মতন দাম নির্ধারণ করে এক কেজির উপরের মাছ কখনো দু হাজার কখনো বাইশশো টাকায় আমাদের কিনতে হচ্ছে, কিন্তু ওই দরিদ্র মানুষ তারা কিন্তু এই মাছ খেতে পাচ্ছে না, যাদের টাকা ওখানে যাচ্ছে। তো এইখানে এই ফরিয়াদের এইখানে আমরা এই মাছের যে দাম এটাকে আমরা নির্ধারণ করে দিতে পারি কিনা, সরকার কি এই ধরনের উদ্যোগ নিতে পারে নাকি তার কোনো সমস্যা হতে পারে?
ছাগলের মতো ইলিশকে সরলীকরণ করা যাবে না। ছাগল ছাগলের মতো, ইলিশ ইলিশের মতো। ছাগল হচ্ছে ব্যক্তি মালিকানার জিনিস, তাই সে লালন পালন করে যে দামে বিক্রি করলো, আমরা সস্তাতেই পাচ্ছি এখন পর্যন্ত খাসির মাংস। সারা পৃথিবীতে যে ইলিশ উৎপাদন হয় তার eighty five to eighty six percent ইলিশ বাংলাদেশে হচ্ছে, এটি সন্দেহ নাই। এবং এই ইলিশ এখন পর্যন্ত যদি আমরা সেট প্রিন্সিপাল করে যে কী অবস্থাটা ইলিশে, তাহলে পাঁচ লক্ষ টনের থেকে কিছুটা বেশি হচ্ছে।
হুম হুম।
তো এই ইলিশ দাম বেশি হওয়ার কারণ হলো প্রয়োজনের তুলনায় মাছ কম। আর ইলিশ আগে মানুষ একটা দুটো খেত, এখন যেটা দেখা যাচ্ছে যে এই ফ্রিজিং ফ্যাসিলিটি বৃদ্ধি করা এবং সারা দেশে বিদ্যুৎ ছড়িয়ে পড়ার কারণে আপনার গ্রামে গঞ্জে আপনার ফ্রিজার, রেফ্রিজারেটর এবং তারা এই সিজনে ইলিশগুলো কিনে রাখতেছে। তাতে করে কাউকে তো নিষেধ করা যাবে না, কেউ যদি দশটা কিনে বিশটা কিনে তার ব্যাপার। তাতে করে মাছের সিজনে সারা দেশে যারা সারা বছর ইলিশ খাবে তারা সেগুলিকেও রেখে দিচ্ছে। এই জায়গাতে আমাদের নিয়মতান্ত্রিকভাবে কোনো কন্ট্রোলের তেমন একটা সুযোগ নাই। তবে সরকার দেখতে পারে অতিরিক্ত যেন দাম না বাড়ে, তার জন্য বাজার ব্যবস্থাপনার কি আনা যায় সেটি সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ ব্যক্তিরা বলতে পারবেন। তবে আমার একটা ধারণা যে যে দরিদ্রতা ইলিশকে রক্ষা করলো, জাটকা ধরলো না, তারাও আর ইলিশ কিনে খেতে পারে না, দেশের মানুষ তো পাই না। সেক্ষেত্রে আমাদের বাজার ব্যবস্থাপনাতে একটি পরিবর্তন নিয়ে আসা যেতে পারে, কারণ আমাদের থেকে কলকাতার বাজারে ইলিশ আরও কম থাকে। তারপরে ওরা একটা কাজ করেছে, আমি নিজেও গিয়েছি ওখানে দেখেছি, ইলিশ বাজারে বিক্রি হচ্ছে, কিন্তু দরিদ্র মানুষরা যাতে এক পিস দু পিস খেতে পারে তার জন্য সে যাদের অর্থ আছে তার এক দুইটা কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু দরিদ্রদের জন্য পিস করা আছে, কেউ এক পিস কেউ দু পিস, যে যতটুকু চায় সে যেন নিতে পারে। বর্তমান সরকার আসার পরে মানুষের একটি আশা জেগেছে যে এই মাছগুলো কোনোভাবেই দেশের মানুষ যেন বঞ্চিত না হয়।
মাছ চাষের জন্য যে জায়গাগুলি ছিল সেগুলোও সংকুচিত হচ্ছে। তো এখন আমরা এই মাছ চাষকে আমাদের যে চাহিদা সেটা মেটানোর জন্য বলা হচ্ছে যে আলট্রা হাই ডেন্সিটি পদ্ধতিতে মাছ চাষের যে প্রযুক্তিগুলি রয়েছে সেগুলি যদি আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে, আমাদের দেশেও কিছু কিছু হয়তো আসছে, তো সেইগুলিকে আরও উৎসাহিত করতে আমাদের কি করা যায়, সরকারের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ নেওয়া যায় এইগুলিকে উৎসাহিত করতে?
আমরা পাঙ্গাস এবং তেলাপিয়ার ক্ষেত্রে বেশি দূর না গিয়ে আমরা রুই জাতীয় মাছকে আর একটু এগিয়ে আনতে পারি কিনা, সেক্ষেত্রে আমাদের ভারতবর্ষে যে মিশ্র চাষ বলে চার পাঁচটা প্রজাতি একসাথে চাষ করা হয়, আমি বিজ্ঞানীদেরকে আহ্বান জানাবো যে এইটার একটা পরিবর্তন নিয়ে আসা। সব মাছই থাকবে, কিন্তু আজকে রুই ওয়ার্ল্ড ফিশ এবং বিএফআরআই তারা কিন্তু সুবর্ণ রুই তথা জি থ্রি রুই করেছে, তাতে করে রুইয়ের যে উৎপাদন সেটা তারা জেনেটিক্যালি কয়েকটা ক্রস করে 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 তারা কিন্তু তিরিশ পার্সেন্ট বাড়াইতে পেরেছে। আমরা এরকম কাতলাই করতে পারি, সিলভার কার্পে করতে পারি, মৃগেলে করতে পারি, তাহলে তিরিশ পার্সেন্ট মাত্র বেড়ে গেলই। এখন আপনার আসছে হলো আলট্রা ইন্টেন্সিটি বা আলট্রা নিবিড় নিবিড়করণ। আমি একজন মৎস্য বিজ্ঞানের কর্মী হিসাবে, মৎস্য বিজ্ঞানের ছাত্র হিসাবে এবং যারা মৎস্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত তাদের সামনে এই কথাটি বলতে চাই, বাংলাদেশ খুব হাই ইন্টেন্সিটি চাষের দেশ নয়। কারণ এর জন্য যে সার্বক্ষণিক বিদ্যুৎ সাপ্লাই স্বল্প মূল্যে সেটি আমরা এখনও ব্যবস্থা করতে পারি নাই। তাছাড়া আমাদের মানুষের শিক্ষা দীক্ষাও আলট্রা ডেন্সিটি বাড়ানোর সহায়ক নয়। তবে আমরা রিসার্কুলেটরি সিস্টেম শুরু করেছি, তাতে সব মাছ না হলেও কিছু কিছু মাছ, শিং, মাগুর, গুলশা এগুলো হয়তো আসবে। আর আমাদের দেশে একটি আইপিআরএস সিস্টেম রাজশাহী অঞ্চলে চালু হয়েছে, যেটা হলো ইন পন্ড রিসার্কুলেটরি সিস্টেম, যে পুকুরের মধ্যে রিসার্কুলেশন করা। এবং এইটি আমেরিকান বিজ্ঞানীরা আজ বিশ তিরিশ বছর আগে তৈরি করেছে, কিন্তু বাংলাদেশে রিসেন্টলি এসেছে। এইটা করতে গিয়ে দেখা যাচ্ছে উৎপাদন অনেক বাড়ানো সম্ভব, কিন্তু খরচ বেড়ে যাচ্ছে। তাই সার্বক্ষণিক বিদ্যুৎ সস্তাতে যতক্ষণ না দেওয়া যায়, অথবা সোলার এনার্জি ফ্যাসিলিটিকে যতক্ষণ পর্যন্ত মানুষের আওতায় না আসা যায়, ততক্ষণ এটা করা যাবে না।
অনেক ধন্যবাদ স্যার, আমাদের শেষ করতে হবে স্যার।
তাই এইটি আমার ধারণা।
আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মাঠের কবি বলে, এসো নবীন, দেখেছি দূরে ওই sonali din, দেখেছি দূরে ওই sonali din. নদীর মাঝি বলে।